আপনাদের নিজস্ব ভিডিওটা ফেসবুকের কাছে বিক্রি করতে যাচ্ছেন। কারণ ফেসবুক আমাদের ভিডিও কিন্তু কিনে নেয়, কিন্তু কখন কিনে নেয়? যখন আপনার ভিডিওটা রেজুলেশন ভালো থাকে, ওর ভিতরে শিক্ষণীয় কোনো জিনিস থাকে যেটা আসলে ভিউয়ার্স বেশি হবে, এ ধরনের ভিডিও কন্টেন্ট তারা কিন্তু আমাদের কাছ থেকে কিনে নেয়, কিনে তারা লাভ করে এবং তার কিছুটা পার্সেন্টেজ আমাদেরকে দেয়। এখন আমাদের কথা হচ্ছে আমাদের ভিডিওটা তাহলে কখন কিনে নেবে, কি ধরনের ভিডিও তৈরি করলে কখন সেটা আমাদের কাছ থেকে কিনে নেবে, সেই বিষয়টা অবশ্যই আলোচনায় রাখতে হবে। দেখেন, আমরা যখন একটা ভিডিও কন্টেন্ট তৈরি করি, সেটা যখন আপলোড করি, আপলোড করার পরবর্তী সময়ে আমাদের যেগুলো ভিউয়ার্স আছে তারা যদি ওই ভিডিও রিলেটেড সবচাইতে ভালো সুন্দর সুন্দর আকর্ষণীয় কমেন্টস করে, তাহলে ওই ভিডিওটা দেখে ফেসবুক কিন্তু আমাদের এই ভিডিওটা কিনে নেয় এবং তখন এই ভিডিওটা তাদের স্পেস থেকে তারা কিন্তু ফর ইউতে পরিচালনা করে। ঠিক তখনই আমাদের ভিডিওটা ভাইরাল হয়। আসলে আমরা যদি আমাদের টপিকে এবং আমাদের ফ্রেন্ড লিস্টে সুন্দর সুন্দর বন্ধু রাখতে পারি, যারা গঠনমূলক মূলক কমেন্টসটা করতে জানে তাদেরকে যদি রাখতে পারি, তাহলে আমাদের প্রত্যেকেরই ভিডিও বিক্রি হবে এবং সেখান থেকে আমরা একটু লাভবান হতে পারবো আর্থিকভাবে। আমরা যে ফেসবুকটা ফেসবুক যখন আমাদের এই ভিডিওটা আসলে কিনে নেবে তখনই আমরা লাভবান হতে পারবো। আর আমরা মূলত এখন চেষ্টা করছি, যে সকল কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা চেষ্টা করছি ভিডিও আমাদের এই ভিডিওগুলোকে বাজারজাত করার জন্য। হ্যাঁ, প্রকৃতপক্ষে বাজারজাত করার জন্য আমরা বিভিন্ন ধরনের অনেকেই অনেক ধরনের ক্যাটাগরি ব্যবহার করে ভিডিও এখানে আপলোড দিয়ে দিচ্ছি। এখান থেকে আমাদের যারা প্রকৃতপক্ষে কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা ভিডিও সম্পর্কে ভালো বোঝে, যারা জানে যে আসলে কি ধরনের কমেন্টস করলে এই ভিডিওটা বিক্রি হবে, তাহলে তারা কিন্তু সেই ধরনের কমেন্টস করছে। কেউ জেনে করছে, কেউ না জেনে করছে, আবার কেউ বুঝে করছে, কেউ না বুঝে করছে। কিন্তু যারা না বুঝে করছে তাদের পেজ বা প্রোফাইলটা কিন্তু হারিয়ে যাচ্ছে, কারণ তারা এই একটা পণ্য যে বিক্রি করবে সেই মূলক কথা তারা ওখানে রাখতে পারছে না। আর যারা রাখতে পারছে, দেখেন যখন একজন ব্যক্তি ভিডিও কন্টেন্ট তৈরি করছে, সেখানে একজন ব্যক্তি আরেকজন ব্যক্তি যদি গঠনমূলক কমেন্টসটা রাখতে পারে, তখন ওই ভিডিওটা যখন বিক্রি হবে, তখন যে বিক্রি করলো, হ্যাঁ চারাডি থেকে বিক্রি হলো, কিন্তু কার জন্য বিক্রি হলো? যে কমেন্টস করেছে তার জন্য বিক্রি হলো। তো ওই ব্যক্তিকে পরবর্তীতে ফেসবুক নজরে রাখে এবং তার ভিডিও কিন্তু পরবর্তীতে ওইখান থেকে ভিউয়ার্স দিয়ে তারা কিন্তু এই পরবর্তী টার্গেটটা তার উপর রেখে দেয়। তখন দেখা যায় আপনি এখানে যে কমেন্টস রেখেছেন সেই কমেন্টসের ফলটা আপনি পরবর্তী ভিডিওতে পাচ্ছেন। এভাবেই কিন্তু ফেসবুকের বিক্রির যে প্রক্রিয়া আছে এটা কিন্তু চলছে এভাবেই। মূলত আপনি যখন ভাইরাল হয়ে যাবেন তখন আপনাকে যে কমেন্টস করেছে তার পরবর্তী সিরিয়ালেই তারা থাকবে। তারা যদি এই সুন্দর সুন্দর কন্টেন্ট তৈরি করতে পারে, তাদের তাদের যেগুলো ভিউয়ার্স আছে তারাও যদি গঠনমূলক কমেন্টস তার ভিডিওতে রাখতে পারে, অবশ্যই কিন্তু তার ভিডিওটাও কিন্তু ফেসবুক মামা কিনে নেবে। আর যখন কিনে নেবে তখনই কিন্তু আপনি এই ফেসবুক স্টেজ থেকে ইনকাম করতে পারবেন, ডলার ইনকাম করতে পারবেন। হুম, তো আমরা আশা করব আমার যে সকল বন্ধুগণ আছেন আজকে আমার এই আলোচনাটা সম্পূর্ণভাবে বুঝতে পেরেছেন এবং ভিডিওটা ভিডিওটা যেন বিক্রি হয় এই রিলেটেড আপনারা কমেন্টস করবেন।